একদিন সবুজ বনের ভেতর খেলছিল কিছু ছোট্ট বাচ্চা খরগোশ, কাঠবিড়ালি আর বাদর ছানা। তারা লুকোচুরি খেলায় খুব মজা পাচ্ছিল। হঠাৎ এক চালাক শিয়াল ওদের খেলা দেখে ভাবল, আহা,
এত মজার খেলা, কিন্তু আমি যদি খেলতে যাই সবাই তো ভয় পেয়ে পালাবে।
শিয়াল গাছের পাতা দিয়ে মুখোশ বানাচ্ছে। পরের দিন শিয়াল ওইখানে আসে। শিয়াল পাতা দিয়ে মুখোশ পরে বলল, আমি আর শিয়াল নই, আমি তো খেলনা মামা। বাচ্চারা প্রথমে ভয় পেয়ে লাফিয়ে উঠল, তারপর মুখোশ দেখে হাসতে লাগল। খেলার শুরু। বাচ্চারা বলল,
আচ্ছা খেলনা মামা, আমাদের সাথে খেলতে হবে, তবে শর্ত আছে, হারলে তোমাকেই গান গাইতে হবে।
লুকোচুরি, দৌড়ঝাঁপ, লাফঝাঁপ, শিয়াল বারবার হেরে যাচ্ছে। বাচ্চারা হেসে খুন। শেষে শিয়াল হার মেনে বলল,
আমি গান গাইতে পারি, কিন্তু আমাকে উঁচুতে উঠতে হবে।
পরে তারা একটি পাহাড়ের কাছে গেল। শিয়াল পাহাড়ে উঠে গাইতে শুরু করল। কার্টুন স্টাইলে শিয়াল গাইছে।
বাচ্চারা হাততালি দিচ্ছে। বনে আছে খুশির মেলা, ছোট্ট বাচ্চা সবার খেলা, আমি শিয়াল বন্ধু তোমাদের, হাসি আনন্দ আনবো ঘরে ঘরে।
সবাই মিলে হো হো করে হাসল। সেদিন থেকে শিয়াল আর বাচ্চারা একে অপরের সেরা বন্ধু হয়ে গেল।